হ্যালো বন্ধুরা, আজ আমি সয়াবিনের তরকারি রান্না করব। দেখুন, প্রথমে আমি গরম জলের ভিতরে সয়াবিনগুলো ছেড়ে দিয়ে একটু সিদ্ধ করে নেব। 5 মিনিট সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। ভালো করে চিপে জল ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে এটা সয়াবিনটা মেখে নিচ্ছি। সয়াবিনের গায়ে সারা গায়ে মাখানো হয়ে গিয়েছে। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হওয়া পর্যন্ত সয়াবিনটা আমি আর একটু সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন, এভাবে ভালো করে সয়াবিনের গায়ে লবণ হলুদটা যাতে ভালো করে লেগে যায় তাই মেখে নিলাম। মাখানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি এখন তেলটাও গরম হয়ে গিয়েছে। আমি তেলটা একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে টেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। তেল গরম হয়ে গিয়েছে। আমি এবার সয়াবিনগুলো ঢেলে দিলাম। সয়াবিনগুলো ঢেলে আমি ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব যাতে সয়াবিনগুলো সুন্দর করে ভাজা হয়। ভাজা ভালো হলে সয়াবিনগুলো খেতে খুব সুন্দর লাগে, রসে ভরপুর থাকে। দেখুন, আমি সুন্দর করে সয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি তাতে কিছু গোটা জিরে ফোড়ন দিলাম, কিছু তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে জিরেটা কালো হওয়ার অপেক্ষা একটু নেড়ে চেড়ে নিলাম। জিরেটা ভাজা হয়ে কালো হয়ে আসছে। আমি এবার কিছু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ছেড়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ভালো করে একটু লবণ দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। আমি এবার সিদ্ধ করে রাখা আলুটা এগুলা দিয়ে ছেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন, আলু টমেটো পেঁয়াজগুলো মেশানো হয়ে মশলাও দেওয়া হয়ে গিয়েছে। আমি একটু জল অল্প করে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে রান্নাটা ভালো তাড়াতাড়ি হয়ে যাবে। একটু গরম জল দিয়ে আমি সুন্দর করে খুন্তি দিয়ে এটা মিশিয়ে নিলাম। একটু ঝালটা সুন্দর করে ফোটার অপেক্ষায় আমরা থাকবো। এখানে 10 মিনিট ফুটে উঠেছে। আমি এবার ভেজে রাখা সয়াবিনগুলো ঝোলের ভিতরে ছেড়ে দেব। দিয়ে আর একটু নেড়ে চেড়ে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, ঝোলটাও ফুটে উঠেছে, ঝোলটাও ফুটে ঘন হয়ে আসছে। দেখুন, রান্নাটা প্রায় আমার শেষের পথে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।